জোহার, নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রবিবার, কটা দিন বৃষ্টি হচ্ছিল বলে বেশ ভালো লাগছিল না। আর এইদিকে দেখো বাবু বড্ড ঘুমাচ্ছে। এমনিতেই আজকে রবিবার, তাই কেউ আমরা ঘুম থেকে তুলিনি। তো আমি তো ডাকাডাকি করছিলাম, অনেক বেলা হয়ে গেছে। তারপরে দেখি বাইরে থেকে একজন ডাক দিচ্ছে। গিয়ে দেখি একজন ফ্লিপকার্ট থেকে একটা মাল অর্ডার করেছিলাম, সেটাই দিতে এসছে। তো তারপর খুলে দেখাতে বললাম, তো সেই লোকটা খুলেও দেখালো। তারপর জিনিসটা নিয়ে বাড়ির দিকে আসলাম। এটা হলো আমাদের নতুন বাড়ি, যেটা আমরা তৈরি করছি। হয়নি, ওপরে ঢালাইয়ের বাঁশগুলো এখনও খোলা হয়নি, দেখতেই পাচ্ছ। আর তারপর বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। এই যে বাড়িটার রং দেখে আমার বেশ ভালো লাগছিল। আর আমি বাবুর বাবাকে বলছিলাম যে আমরাও ঠিক এভাবেই বাড়ির রংটা করব। তারপর একটু বাজারের দিকে গেলাম সবজি মার্কেট করতে। তারপর ওখান থেকে মাছের বাজারেও গেলাম, কিছু মাছ নিয়ে আসলাম। আর ওখানে একজন মাছ ছাড়িয়ে দিচ্ছিল, তো আমি বললাম যে আমিও চিংড়ি মাছটা কীভাবে ছাড়ানো হচ্ছে একটু দেখি। তো লোকটা আমাকে দেখিয়েও দিচ্ছিল। বেশ আজকের মাছগুলো কিন্তু খুব টাটকাও ছিল। তারপর বাড়ি এসে এই মাছ ভাজা, বেগুন ভাজা, রান্না শেষ, তারপর খাওয়া দাওয়া করার পালা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।